আমরা সকলেই জানি যে কোনো রূপাতেই পশ্চিমবঙ্গের কর্মচারীরা এআইসিপিআই মেনে ডিয়ারনেস অ্যালাউন্স হাতে পায়নি। তাহলে বঞ্চনাটা সুদীর্ঘকালের, কিন্তু এই বঞ্চনাটা সহ্যের সীমা পেরিয়ে গেছে দু হাজার এগারো সালের পর থেকে, এটা সহ্যের সীমা পেরিয়ে গেছে। দু হাজার নয়ের যে রূপা, সেই রূপাটাকে নিয়ে কেস চলছে। তিনটে সরকারি কর্মচারী সংগঠন তারা কেস করেছেন, সেই মামলা চলছে। স্যাট হয়ে ডিভিশন বেঞ্চ হয়ে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে চলছে। সুপ্রিম কোর্টে আমরা যখন এখানে বসেছিলাম তখন আমরা বলেছিলাম যে দেখুন, আদালতের বিষয়টাতে আমরা মাথা গলাচ্ছি না, আমরা শুধুমাত্র ফোকাস করব দু হাজার উনিশের রূপার যে বকেয়া মহার্ঘ ভাতা, সেই বকেয়া মহার্ঘ ভাতা আদায়ের জন্যই আমরা ফোকাসটা করব। এবং সেই জায়গাতেই কিন্তু আমরা নিজেদেরকে কনসেন্ট্রেটেড রেখেছিলাম। একদম যে সবকিছু পেয়ে গেছি সেটা নয়, আবার কিছুই যে পাইনি সেটাও নয়, আমরা পেয়েছি কিন্তু অনেক। আজ থেকে দুই বছর আগে আমরা এখানে যারা বসে আছি অধিকাংশই আমরা কেউ কাউকে চিনতামই না। আমি নিজের কথাই বলি, একজন সাপোষা প্রাথমিক শিক্ষক, দুর্গাপুরের একটা প্রত্যন্ত জায়গাতে শিক্ষকতা করি। আমার সামনে শৈবালদা বসে আছেন, কলকাতা কর্পোরেশনের ডাকসাইটের অফিসার, দাপুটে অফিসার। চেনার কথাও নয়, ওনার অফিসে পা দেওয়ার মতো ক্ষমতাও আমার নেই। বঞ্চনা আজকে আমাদেরকে সবাইকে এক জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে। সেই নিয়ে আমরা লড়াই করছিলাম। পশ্চিমবঙ্গের মধ্যে ইতিহাসে এই প্রথম কর্মচারী, শিক্ষক, অস্থায়ী, স্থায়ী সকলেই আমরা এক প্ল্যাটফর্মে এসেছি। সুবীর সাহার মামলা শুনানি হচ্ছে, সেখানে গিয়ে দাঁড়াচ্ছেন ইন্দ্রজিৎ মণ্ডল, সাকেত ঝাঁ এরা। ভাস্কর ঘোষকে মামলা দিচ্ছে, সেখানে গিয়ে সুবীর সাহারা তদারকি করছেন। এটুকুতেই মনে হয় এই মঞ্চের সার্থকতাটা প্রস্ফুটিত হয়ে গেছে। আর নতুন করে কিছু চাওয়ার নেই। আমরা বঞ্চিত হয়েছিলাম তার কারণ আমাদেরকে শতভাগে বিভক্ত করে রাখা হয়েছিল বলে।
এখন বঞ্চনাটা মিটছে, তার কারণ আমরা এক হতে পারছি বলে। এই রাজ্যের সকল বঞ্চিত মানুষকে আমাদের উদাহরণটা দিয়ে পরে বলুন যে যত বিভক্ত হবেন তত বঞ্চনার বাহার বাড়বে, আর যদি এক হতে পারি, একে অপরের কাঁধে চেপে আমরা বঞ্চনার পাহাড়টাকে ডিঙোতে পারবো। তফাৎটা হচ্ছে এই জায়গাতেই। লড়াই চলছে। আমরা দেখলাম যে জং ধরে যাওয়া ডিএর চাকাটা অল্প অল্প করে খুলতে শুরু করেছে। অত্যাচারী শাসকের কর্মচারীদের প্রতি বাক্যবাণের পরিবর্তন হচ্ছে। সরকারি প্রশাসন ব্যবস্থা আমাদেরকে ভয় পেতে শুরু করেছেন। আমরা একের পর এক দাবি সরকারের কাছে চাপ দিয়ে আদায় করতে পারছি। তার পাশে পাশে আরেকটা স্রোত দেখতে পাচ্ছি যে আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারী, যাদের নুন আনতে পান্তা ফুরোনোর দশা, আট হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজার টাকা পেনশন পান, তাদের কয়েক লক্ষ টাকা সরকারের ঘরে গচ্ছিত রয়েছে শুধুমাত্র একটা মামলার শুনানি না হওয়ার জন্য। আর ওই মামলাটার শুনানি হওয়ার সাথে কিন্তু আমাদেরকেও শুনতে হচ্ছে না, মামলাটা তো একটা একটা মামলার তো ফয়সলা হয়নি, আপনারা কি করে অধিকার বলে দাবি করছেন? আমরা কাউন্টার করছি, কিন্তু তারা একটা কথা বলার সুযোগ পাচ্ছেন, মামলা তো বিচারাধীন। তেরোতম শুনানিতে এসে পরে আমরা ঠিক করলাম যে এই মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ না ঢুকলে যে চক্রব্যূহর মধ্যে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের ভাগ্যটা বন্দী হয়েছে, সেই চক্রব্যূহ ভেদ করা যাবে না। প্রশ্ন হতে পারে যে কেন আমরা এই কথাটা বলছি যে চক্রব্যূহ ভেদ করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চকেই ঢুকতে হবে। তার কারণ মামলা পরিচালনার ক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চের বিগত দুই বছরের যে অভিজ্ঞতা, যে মুন্সিয়ানা, যে অপরাজেয় পতাকা লগলগ করে আকাশে উঠছে, সেটাই এখনো পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের নামে করা কোনো মামলায় আমরা হারিনি। এমনকি সরকারি কর্মচারীদের স্যাট ছাড়া অন্য কোনো গতি নেই, সেই মিথ্যাকেও আমরা সযত্নে ভেঙেছি। মামলার স্যাটে শুনানি হয়নি, কিন্তু হাইকোর্টে শুনানি করিয়ে নিয়েছি। এটা শুধুমাত্র আইনটার উপরে আমাদের দখলটাকেই প্রমাণ করে, এবং সেই জায়গা থেকেই আমরা বর্তমানে আত্মবিশ্বাসী যে এই মামলাটাতে যুক্ত হলে পরে এই মামলাটার মোড় আমরা ঘোরাতে পারবো। প্রশ্ন হতে পারে যে তাহলে যারা এতদিন থেকে লড়ছিলেন তারা কি ব্যর্থ হলেন? না, একদমই নয়।
আমরা যাচ্ছি তাদের হাতটাকে শক্ত করার জন্য, কোনো প্রতিদ্বন্দ্বী হিসাবে এই মামলায় আমরা ঢুকছি না। যে মামলাকারী তিনটে সংগঠন আছে তাদের হাতটাকে শক্ত করার জন্যই আমরা ঢুকছি। তাহলে এখানে আবার আরেকটা প্রশ্ন হতে পারে যে তাদেরকেই তো আমরা উকিল দিয়ে সাহায্য করতে পারতাম, সেটা না করে আমরা ঢুকলাম কেন? তাদের মধ্যে একটা মামলাকারী সংগঠনকে এই সংগ্রামী যৌথ মঞ্চ, তার সহযোগী কর্মচারী সংগঠনরা, রাজ্যের আপামর শিক্ষক শিক্ষিকারা মোটামুটি কুড়ি লক্ষ টাকা দিয়েছেন। একটা নাম করা উকিলও কিন্তু দাঁড় করাননি। কুড়ি লাখ টাকায় অন্তত একটা দিনের জন্য কোনো নাম করা উকিলকে দাঁড় করাতে পারতেন, দাঁড় করাননি তারা। আর একটা মামলায় উকিল প্রোভাইড করা আর নিজেরা তদারকি করে সেই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়া, দুটোর মধ্যে তফাৎ আছে। এই তফাৎ আছে বলেই আমরা এটাতে ঢোকার সিদ্ধান্তটা নিয়েছি। আর এই সুযোগেই তারা তাদের পকেটে ঢুকিয়ে রাখা একটা তাসকে তারা ফেলেছেন, বিভেদের তাস। সংগ্রামী যৌথ মঞ্চের মধ্যে তো সবাই আছে, পৌরসভার কর্মীরা আছেন, পঞ্চায়েতের কর্মচারীরা আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন, কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকারা আছেন। তাহলে ঢুকলে তো এই মামলাটা ঘেঁটে যাবে। অনেককে ইঙ্গিত করছেন যে বুদ্ধিমান লোক ইশারাতে বুঝে নিন। সেই বুদ্ধিমান লোকদেরকে জানাই যে সংগ্রামী যৌথ মঞ্চ কোনো প্রবঞ্চনা করার জন্য মামলায় ঢুকছে না। এই মামলাটা মূল রূপার উপরে মামলা। মূল রূপার ডিএর অধিকার যদি দু হাজার নয় সালেরটা প্রতিষ্ঠিত হয়, ওটা যদি রায় বের করে নিয়ে আসতে পারে, সেটা সমস্ত রূপার উপরেই লাগু হবে। এখানে সরকারও বলতে পারে না যে শুধুমাত্র ওদেরকে দেবো বাকিদেরকে দেবো না। যদি বলে তখন সেই লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ নিজে বুঝে নেবে, ভরসা দিচ্ছি। আপাতত ওই মামলাতে যে লড়াই চলছে সেই লড়াইটাই চলবে। আমরা পার্টি অ্যাডিশন হয়ে আমাদের পক্ষের কথাটা কোনো নাম করা আইনজীবীদেরকে দিয়ে বলানো করানো হবে, এর বাইরে আমাদের কোনো ভূমিকা নেই। লড়াইটা কিভাবে কন্ডাক্ট হবে, অনেকে বলছেন যে সংগ্রামী যৌথ মঞ্চে যে যুক্ত হবে তার জন্য তো তিনটে ডেট লাগতে পারে, তেরোটা ডেট তো চাতক পাখি হয়ে কাটিয়েছেন। আমরা মনে করছি যে লাগবে না। মামলাটাকে পঁচিশে মের আগেই আমরা হয়তো মেনশন করিয়ে শুনানির জন্য তুলব। পঁচিশে মার্চ নতুন বেঞ্চে মামলা ফিক্সড হবে, আমাদের পিটিশন রেডি, পিটিশন ফাইল হবে যে কোনো দিনই। আইনজীবীদের একাধিক টিম এখানে কাজ করছেন একদম ফুল প্রুফ একটা পিটিশন বানানোর জন্য।
এবং মামলাটা রাজ্যের কর্মচারীরা জিতবেন, সংগ্রামী যৌথ মঞ্চ জিতবে আমরা কিন্তু একবারও বলছি না। এই মামলা জিতে গেলে সংগ্রামী যৌথ মঞ্চকে কোনো কৃতিত্ব দিতে হবে না রাজ্যের কর্মচারী শিক্ষকদের। যা কৃতিত্ব দেওয়ার এতদিন থেকে যারা লড়াই করেছেন তাদেরকেই দেবেন। আমরা কোনো কৃতিত্বের ভাগ বসানোর জন্য যাচ্ছি না, কিন্তু আমরা যাচ্ছি এই মামলার সাথে স্বার্থ জড়িয়ে থাকা কয়েক লক্ষ কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের স্বার্থ রক্ষা করার জন্য। তার সাথে এখনকার কর্মচারীরা তো আছেনই, কিন্তু তাদের স্বার্থ রক্ষাটা সব থেকে আগে। চলুন, নিজেদের পকেটে যে বিভেদের তাসটা সবসময় নিয়ে ঘুরে বেড়ান, যেখানে শিক্ষকদের সাথে শিক্ষকদের বিভেদ ঘটান, কর্মচারীদের সাথে কর্মচারীদের বিভেদ ঘটান, অফিসারদের সাধারণ সাথে সাধারণ কর্মচারীদের বিভেদ ঘটান, কিছুদিনের জন্য অন্তত এই বঞ্চনার এই পরিসরে ওই তাসগুলোকে নিজেদের ভিতরে রাখুন। যে ঐক্য সংগ্রামী যৌথ মঞ্চের হাত ধরে এই রাজ্যের বঞ্চিত কর্মচারী শিক্ষকরা খুঁজে পেয়েছেন, তাকে একটু পথ চলার জন্য জায়গাটা করে দিন। তারপরে না হয়তো বিভেদের বিউগলটা আবার বাজাতে শুরু করবেন। ততদিনে আমরা ওখান থেকে জয়টাকে ছিনিয়ে আনি, এই জয়টা আপনাদের হাতেই তুলে দেব। ওই জয়ে আমাদের কোনো কৃতিত্বের ভাগ লাগবে না, আমরা কোনো কৃতিত্ব নিতে আসিও নি। এই যেমন চার শতাংশ দেওয়া হয়েছে, যারা কৃতিত্ববাদী তারা আবির খেলবেন। আমরা কিন্তু কোথাও বলিনি যেটা আমাদের জন্য দিতে হয়েছে। কর্মচারীরা জানেন যে আমরা চাপটা বজায় রেখেছি বলেই সরকার দিতে বাধ্য হয়েছে, না হলে উনিশ সালের পর থেকে তো ডিএটা ফ্রি ছিল মশাই। আবির খেলার সুযোগ তো তখন মাঠ জুড়েই পেতেন, এত হেলাই হারিয়ে ফেললেন আবির খেলার সুযোগটা। একটু চেষ্টা চরিত্র করুন। একটা কর্মচারী সংগঠন যখন বলে যে মালকিন যখন দেবেন প্রসন্ন হয়ে তখনই আমরা গ্রহণ করব, তখন সেটা কর্মচারী সংগঠন থাকে না, তখন সেটা রাজনৈতিক দালালি করার একটা সংগঠন হয়ে ওঠে। ওই সংগঠনটাকে আগে ছুঁড়ে ফেলুন অফিসের বাইরে, তারপরে নিজেদের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখবেন। আর তাদেরকে যদি ছুঁড়ে ফেলতে না পারেন, ওই সামান্য প্রমোশন হবে অথবা কাছে পোস্টিং হবে সেই আকাঙ্ক্ষায়, তাহলে বলবো যে অর্ধেক বেতনে চাকরি করার যে ভাগ্যটা, সেই ভাগ্যটাকে আপনারা মেনে নিচ্ছেন। দুটো জিনিস একসাথে চলতে পারে না, প্রতিবাদ প্রতিরোধ আর অনুগামিতা একসাথে হয় না। যদি অনুগমন করবেন তাহলে প্রতিবাদের রাস্তা ছাড়তে হবে, আর যদি প্রতিবাদের রাস্তা ধরেন তাহলে অনুগামী হওয়ার মতো বিশেষণকে নিজেদের চরিত্র থেকে বাদ দিতে হবে। কোনটা করবেন রাজ্যের কর্মচারী শিক্ষকদেরকে ঠিক করতে হবে।
আর ডিএ মামলা নিয়ে সরকারি কর্মচারীদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা ঘেঁটে দিতে আসিনি মশাই। আপনাদের হাতে যত তাড়াতাড়ি সেই ডিএর অধিকারটুকু পৌঁছে দেওয়া যায়, সেই কাজটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা নামছি। এবার কথা হতে পারে, এই টাকা জোগাবেন কারা? আমরা মনে করি না যে ডিএর টাকা মামলার লড়াই করার জন্য টাকার অভাব এই রাজ্যে হবে। আমরা একটা সংগঠিতভাবেই এগোবো। এই রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী, শিক্ষক, আধিকারিক সকলের কাছে আবেদন করছি, আমাদের কাছে পাঁচ হাজার থেকে সাত হাজারটা অফিস, স্কুল, কলেজ, থানা, শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন। যারা অফিস পিছু প্রত্যেক শুনানির জন্য হাজার টাকা করে তুলে দেবেন, এবং সেটা অনলাইনে, অফলাইনে কোনো টাকা কেউ দেবেন না, অনলাইনে দেবেন। আমরা প্রত্যেক ডেটের শুনানির পরে আমরা হিসেব বুঝিয়ে দেব। দুর্গাপুরের নতুন যে অ্যাকাউন্টটা হয়েছে, সেই অ্যাকাউন্টটা আপাতত পাঁচ লাখ ষাট হাজার টাকা মতো জমা পড়েছে। এখন আমরা সেভাবে প্রচার করিনি। তাতেও কোনো কোনো অফিসের অধিকর্তারা যদি মনে করেন যে আপনারা নিজেরা স্বেচ্ছায় দায়িত্ব নিয়ে আমাদের মধ্যে নথিভুক্ত করবেন, তাহলে নথিভুক্ত করে দেবেন, সেখানে পয়সা পাঠিয়ে দেবেন, আমরা একটা গুগল ফর্ম করে দেবো, সেখানে হবে। আর আমরা একটা সংগঠিত রূপ নিয়েও যেতে চাইছি। রাজ্যের কোনায় কোনায় সেই সাত হাজার অফিসটাকে আমরা যাব, পৌঁছাবো, সেখানে লিফলেট দেব, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিয়ে আসবো, তার সাথে তাদেরকে জুড়ে নেব আমাদের সাথে। লড়াইটা যথেষ্ট কঠিন, একসাথে দুটো লড়াইকে আমরা হাতে নিচ্ছি, বর্তমান রূপার ডিএ এবং পূর্বের রূপার ডিএ। এর জন্য যে শক্তি প্রয়োগের প্রয়োজন, আমি মনে করি যে সংগ্রামী সাথীদের সেই ক্ষমতা আছে এই দুটো লড়াইকে কাঁধে করে নিয়ে যাওয়ার। তার সাথে এই রাজ্যের চাকরির দরজা খোলা। গত বাজেটে ভুল করে বলে ফেলেছিলেন সাড়ে পাঁচ লক্ষের কথা, এই বাজেটে পুরো হাফিস করে দিয়েছেন। মনে হয় সাড়ে পাঁচ লক্ষ চাকরি হয়ে গেছে বোধহয়, হতেও পারে। কারণ সবসময় তো নীল সাদা আকাশের মধ্যেই বিচরণ করে বেড়ান, পৃথিবীতে ওনার পা পড়ে না। মহীয়সী মানুষ, উচ্চ কোটির যারা মানুষ হন তাদের আমাদের মতো এই ধুলো কাদাতে তারা পা রাখেন না। আর উনি তো থাকেন কালীঘাটের মতো পবিত্র জায়গাতে, সুতরাং গোটা রাজ্যটাকে নীল সাদা বানিয়ে আকাশের মানে খেচর জাতীয় প্রাণী আর কি বানিয়েই দিয়েছেন অলরেডি। সুতরাং রাজ্যের বাস্তবতা ওনার কাছে মানে খুঁজে পাবেন না, কিন্তু আমাদেরকে তথ্যগুলোকে তুলে ধরতে হবে প্রতি মুহূর্তে এই রাজ্যের মানুষের কাছে। ছয় লক্ষ শূন্য পদ, সেই পদে নিয়োগ হলে ছয় লক্ষটা গরিব পরিবার, ছয় লক্ষ মেধাবী ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। দায়িত্ব আমাদের অনেক। লড়াইটাকে যখন কাঁধে নিয়েছি, লড়াইটা শুধু ডিএর জন্য নয়, লড়াইটা এই রাজ্যের ছয় লক্ষটা ছেলে মেয়ের ভবিষ্যৎ তৈরির লড়াই।
লড়াইটা আমাদের জিততে হবে, তার জন্য যেটা করার আমাদেরকে করতে হবে। আর আপাতত আমাদের বড় লক্ষ্য ডিএ মামলাটা। আর যখনই সরকার শুনেছে যে ডিএ মামলায় আমরা যুক্ত হচ্ছি, ভিতরের হার্টবিট ওদের বেড়ে গেছে কয়েক গুণ, কারণ তারপরেও যথেষ্ট আক্রমণ নেমে আসতে শুরু করেছে। লক্ষ্মী ভাণ্ডারের সাথে আমাদের কোনো বিরোধ নেই, লক্ষ্মী ভাণ্ডার বরং আরো বেশি করে দিক, সব দিক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা কর্ম করে আমাদের যা অধিকার সেই অধিকারটুকুও দিতে হবে। আমরা যেমন লক্ষ্মী ভাণ্ডারের কথা বলবো, লক্ষ্মী ভাণ্ডার যারা পাচ্ছেন তারাও বলুন যে হ্যাঁ, কর্মচারীদের ডিএটাকে মিটিয়ে দিতে হবে। বৈপরীত্যের অবস্থান চলবে না রাজ্যে। তবে ভালো হয় যদি এর সাথে কোনো কর্মের সংযোগ থাকে। লক্ষ্মী ভাণ্ডার দিন, কিন্তু মাসে অন্তত দুটো দিন করে সেই মানুষগুলোকে শ্রম দেওয়া করান, তাহলে সমাজটা অন্তত তৈরি হয়। মিড ডে মিলের রাঁধুনিরা সারা মাস রান্না করে দু হাজার টাকা পাবে, দেড় হাজার টাকা, আর যে কোনো কাজ করবে না সে গিয়ে পরে দেড় হাজার টাকা তুলে নিয়ে আসবে, তাহলে শ্রম দেওয়ার কথা মানুষ ভাববে কেন? এটাও ভাবতে হবে আমাদেরকে। আমরা এই গোটা জাতিটাকে শ্রম বিমুখ করে তুলছে সরকার। এই জাতিটাকে যদি শ্রমের রাস্তায় না ফেরাতে পারি, রাজ্যের কোনো উন্নতির স্বপ্ন না দেখাই ভালো। রাজ্যটাকে যদি উন্নতির রাস্তায় ফেরাতে হয়, এই জাতিটাকে নিজের কর্মের প্রতি ভালোবাসাটাকে আগে জাগাতে হবে। এই জাতিটার মধ্যে কর্মের প্রতি ভালোবাসাটা চলে গেছে বলেই আমাদের এই অবস্থা। আমাদের কাজ অনেক, আমরা যেহেতু ভাবছি রাজ্যটাকে নিয়ে, সেই জন্য এত কিছু কাজ আমাদের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা পারবো। আমরা নিজেরা যেহেতু সৎ আছি, আমাদের কথাগুলো রাজ্যের মানুষ শুনছেন, পরিবর্তন হচ্ছেও কিন্তু। সুতরাং সেই জায়গাগুলোকে অন্তত এবার ঠিকঠাক করতে হবে। আর ডিএ মামলা নিয়ে যদি আরো কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে বলুন, কারোর কোনো জিজ্ঞাসা যদি থাকে, নিয়ে কত খরচা হতে পারে, কোন কোন আইনজীবী আমরা নেব এখনো পর্যন্ত ঠিক করিনি। যেমন গুড় ঢালবেন সেরকম আইনজীবী পাবেন। কর্মচারীরা কতটা গুড় দিতে পারবেন তার উপরে নির্ভর করছে। তবে আমাদের আশাকাঙ্ক্ষা এটাই যে সরকার পক্ষে যারা দাঁড়িয়ে থাকবেন তাদের থেকে বড় বড় নাম এবং ভারী ভারী নাম যেন আমাদের এদিকে উপস্থিত থাকেন। মানে জাজরা যখন শুনবেন আমাদের পক্ষে কথা শোনার জন্য যেন এগিয়ে এসে ঝুঁকে পড়ে মনোযোগ দিয়ে শোনেন, এই জায়গাটুকুকে কর্মচারীদেরকে অ্যাসিওর করতে হবে, না হলে ডিএ মামলা এগোবে না।
যে বিদ্যুৎ পর্ষদ কিন্তু একদম স্বশাসিত একটা কোম্পানি। যখন ডাব্লিউবিএসইডিসিএল তৈরি হয়েছিল তখন তাদের এটা ইয়ের মধ্যেই ছিল, সংবিধানের মধ্যেই ছিল যে কর্মচারীরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পাবে। যখন যখন কেন্দ্রীয় সরকার ঘোষণা করতো তাদের তো পৃথক বোর্ড, মানে তারা সম্পূর্ণ কোম্পানি, সুতরাং তাদের সাথে এটাকে মিলিয়ে ফেললে হবে না। তাদের রূপা দু হাজার নয়ের যে মামলা, যে মামলা তারা জিতেছিল, নিখিলদার বক্তব্য অনুযায়ী তার কোনো ফেভার তারা দু হাজার উনিশে পাননি। এই কথাটা কিন্তু নিখিলদা একটু ভুল হলো। ওই মামলাটার সূত্র ধরেই কিন্তু তারা দু হাজার উনিশ রূপাকে চ্যালেঞ্জ করে মামলাটা করেছিলেন। বিষয়টা হলো যে যতটা তদারকির সাথে তাদের ওই মামলাটা শুনানি হয়েছিল দু হাজার উনিশের উপর সেই মামলাটাকে ততটা তদারকির সাথে তারা শুনানি করিয়ে মামলাটাকে মানে রায় বের করে আনতে পারেননি এখনো পর্যন্ত। এটা গেল বিদ্যুৎ পর্ষদের বিষয়টা। এরপর আমাদের যে বিষয়, পশ্চিমবঙ্গ সরকারের দেখবেন যে প্রথম সরকারি কর্মচারীদের জন্য যে মূল রূপা সেটাকে মানে ফিনান্স পাবলিশ করে, তারপরে সেই রূপাটাকে বিভিন্ন আন্ডারটেকিং যেসব আমাদের আমাদের মতো ক্ষেত্র আছে তারা সেগুলোকে অ্যাডপশন করে, মানে সেগুলোকে তখন আমরা অ্যাডপ্ট করে নিই আর কি, শিক্ষা দপ্তর করে, ইয়ে দপ্তর করে, মানে প্রত্যেকটা দপ্তরই সেটা করে নেয় তখন। কিন্তু মূল রূপার পরিপ্রেক্ষিতেই কিন্তু সমস্তটাই নির্ধারিত হয়। এই মামলাটা যেহেতু মূল রূপার উপরে মামলা, যদি ধরেও নিই যে তার প্রাথমিক সুবিধাটা সরকারি কর্মচারীদের জন্যই সরকার বদমাইশি করে লাগু করলো, তাহলে বাকিদের জন্য লাগু করানোর জন্য সেটাকে কিন্তু খুব বেশি খাটতে হবে না। এটা আমাদের আইনজীবীদের কথা। ওটা যদি সরকার বদমাইশিটা করেও তাহলে বাকিদের জন্য লাগু করানোর জন্য কিন্তু খুব বেশি খাটতে হবে না। তখন খুব দ্রুত সেই মামলার শুনানি হয়ে বাকিদের জন্য রায়টাকে আমরা করিয়ে নিতে পারবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মূল মামলাকে আপনি শেষ করতে পারছেন ততক্ষণ পর্যন্ত তো বাকিদের রাস্তাটাও খুলবে না। আমি সেটা একদম এক্সট্রিম নেগেটিভ সিনারিওর কথা বলছি। এমনি সিনারিওতে ওই মামলার রায় সকলের জন্যই প্রযোজ্য হওয়া উচিত, কিন্তু উচিত বলে তো কিছু হয় না। সরকার ধরুন, এই সরকার পারে না এমন কোনো কাজ নেই, বদমাইশি করে বললো যে আমি শুধুমাত্র যারা ডাব্লিউবিএইচএস এর মধ্যে আছে, মানে সরকারি ডাব্লিউবিএইচএস এর মধ্যে আছে এই ইয়ে সরকারি কর্মচারী যারা সরাসরি তাদেরকেই আমি দিলাম, তাদের পেনশনারদেরকে দিলাম, বাকিদেরকে আমি দিলাম না। তখন সেই দ্বিতীয় রাস্তাটাও আমরা কিন্তু ওপেন করে রাখছি। ওটা নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের উপরে ভরসা রাখুন, কিন্তু মামলাটাকে জিততে গেলে এখন সকলকে কন্ট্রিবিউট করতে হবে।
সেই কন্ট্রিবিউশন থেকেই আমরা গোটা ব্যাপারটাকেই হ্যান্ডেল করব। পরে যদি আবার সরকারকে চ্যালেঞ্জ করে বাকিদেরটা করতে হয় তাহলেও সেটাও হবে, সেটা হয়তো আর এক দেড় মাসের বেশি সময় লাগবে। কর্মচারীরা পাবেন, তার এক থেকে দেড় মাস বেশি সময় লাগতে পারে, তার বেশি কিছু হবে না, কিন্তু ওটাও একসাথেই হয়ে যাবে। কিন্তু এটাকে যদি এই মামলাটাই যদি ঝুলতে থাকে তাহলে আপনারটাও তো গেল ঝুলে। আর এই মামলাটাকে যদি দ্রুত শেষ করে দেওয়া যায় তাহলে তো কিন্তু আপনার সামনে দরজাটাও খুলল। আমরা প্রাথমিকভাবে সেই নেগেটিভটাকে ধরছি না, আমরা আশা করছি যে ওই মামলার রায়টাকে আমরা চাপ দিয়ে সরকারকে সবার জন্যই লাগু করাতে পারবো। আমরা নেগেটিভটা ধরবো কেন? সুপ্রিম কোর্ট থেকে যেতে উঠার পরেও যদি এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা এক হয়ে সরকারকে কোলাপস করে দিতে না পারেন ওই রায়কে মানার জন্য, তাহলে আমার মনে হয় যে অধিকার আদায়ের স্বপ্ন না দেখাই ভালো। আর যারা ভাবছেন যে সরকারি কর্মচারীদেরকে দিলে পরে দশ হাজার কোটি টাকাতে মিলে মিটে যাবে, বাকিরা ঢুকলে পরে চল্লিশ হাজার কোটি টাকার মামলা হবে, তার থেকে এত ঝামেলাতে না জড়ানোই ভালো, আমরা দুদিন পরেই না হয় জিতবো, তাদেরকে বলি যে সুপ্রিম কোর্টে এরকম বহু মামলা আছে, পনেরো বছরেও দিনের আলো দেখাতে পারেনি, এটাকেও জেনে রাখবেন। সুতরাং দ্বিধাদ্বন্দ্ব সরিয়ে ফেলুন, লড়াইটাকে করি চলুন। আর প্ল্যান বি প্ল্যান সি রেখে লড়াইয়ে নামা যায় না। লড়াইয়ে নামার জন্য প্ল্যান এ, প্ল্যান এ এবং প্ল্যান এ, এটাকেই পাখির চোখ করে ওইটাকেই লক্ষ্যভেদ করার জন্য তৈরি হতে হয়। তবে যদি জয় আসে, না হলে সম্ভব নয়। আর যদি আমরা আমাদের একে অপরের দোষ ধরার জায়গা থেকে গিয়ে এমন কোনো কটু কথা বলবো না যাতে অন্য আঘাত পান। আমরা সবাই এখানে এসেছি পরস্পর মিলেমিশে থাকার জন্য। থাকতে হয়, অনশন আমরা জানি না, খারাপ কথা বলতে গেলে ওসব খারাপ কথা বেরিয়ে আসে। যে লড়াইটা হচ্ছে, হ্যাঁ আমাদের প্রচুর ভুল ত্রুটি আছে। আর একটা কথা আমার খুব হাসি পায় জানেন তো, ধরুন আপনার গোটা অঙ্গনটা বানের জলে ভরে আছে, আপনার পেটে খাবার নেই দশ দিন ধরে, আপনার কাছে কেউ খাবার নিয়ে এসছে, আপনি মাথা চুলকে দেখছেন বেটা কোন রাজনীতি করে, না এই রাজনীতি করলে তো আমি ওর কাছ থেকে নেবো না, আমার জাত চলে যাবে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কর্মচারীদের অবস্থা। আমার সমস্ত কিছু সরিয়ে রেখে কেন আমরা এটা ভাবতে পারছি না? আমরা বঞ্চিত কর্মচারী, আমরা ভেসে যাওয়া সরকারি কর্মচারী, আমাদের দিকে তাকিয়ে কথা বলার মতো কেউ ছিল না। আজকে ডিএটা এই রাজ্যের প্রধানতম একটা ইস্যুর মধ্যে একটা, প্রতিষ্ঠাটা আমরা করতে পেরেছি। নিয়মিতভাবে প্রত্যেকটা সেশনে এখানে কথা উঠছে আইনসভার ভিতরে, কেউ এড়িয়ে যেতে পারছেন না।
আর সেখানে দাঁড়িয়ে আমরা বিচার করছি যে আমাদিকে সমর্থন করতে আসছেন যারা, তাদের রংটা কি? কেন একটা রঙে আপনার অ্যালার্জি কেন? তাহলে আপনার কোন রংটা আছে মশাই? আপনার নিশ্চয়ই কোনো রং আছে বলে কোনো একটা রঙে আমরা আপত্তি। এই মঞ্চে বলতে পারবেন যে কারোর সিদ্ধান্তে আমরা কোনো মানে ইয়ে নিয়েছি, সিদ্ধান্ত নিয়েছি? অভিযোগ করতে পারেন। আর এই মঞ্চের মতো এত গণতান্ত্রিকভাবে কোনো আন্দোলন পরিচালিত হয়নি, আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনাদের হয়তো সুপ্রাচীন কালের মান্ধাতা আমলের থেকে মানে আন্দোলন পরিচালনার অভিজ্ঞতা থাকতেই পারে, কিন্তু যেসব মানুষরা প্রশ্ন তোলেন তাদের হাতে কোনো একটা জেলার সংগঠনে, সংগ্রামী যৌথ মঞ্চের এই জেলার সংগঠনে তারা পদাধিকারী হয়ে তারা কি স্বৈরাচারের কাজ করেছেন আমরা ভালো করে জানি। পয়সার হিসেবপত্র পর্যন্ত দেননি, মেনে নিয়ে চলে গেছেন। তা তারা কি অভিযোগ তুললেন না তুললেন সেসব উত্তর দেওয়ার প্রয়োজন নেই, সময় তাদেরকে উত্তর দিয়ে দিয়েছেন। এখন নাকি শুনছি আবার নতুন করে মঞ্চ প্রতিষ্ঠিত হবে, হোক, আমরা শুভেচ্ছা জানাচ্ছি। কার কত দম দেখে নেওয়া যাবে। ছুরি নিয়ে পিছনে মিত্র সেজে বসে থাকা দশটা লোকের থেকে সামনে যদি একটা লোক থাকে, সেই লড়াই করার সেই সাথীটাকে নিয়ে লড়াই করা অনেক ভালো, সে দশটা মিথ্যা সাথীর থেকে। দরকার হলে সেই একটা লোক মানে প্রকৃত বন্ধু নিয়ে লড়াই হবে, ওই দশটা বন্ধু সেজে থাকা মানে শত্রুর থেকে সাথে সাথে চলার থেকে। ভালো থাকবেন সকলে। যদি ডিএ নিয়ে আর